কি মনোরা, কেমন আছো? ভাবতেছি দু একটা কথা কমু, কিন্তু কি আর করমু, কথা বলে কোনো লাভ নাই। জীবনের তড়িঘড়ি সব উল্টে যাচ্ছে আস্তে আস্তে, কিচ্ছু করার না। এটা হচ্ছে আমাদের জীবনের ইতিহাস, পরিহাস। ভাগ্যে যা আছে তাই হলো, কি আর করার। চাকরি বাকরি ভাল লাগে না বাল, কি কমু, চাকরি বাকরি আর ভাল লাগে না। হায় রে চাকরি, এই 10-15 হাজার টাকা চাকরি আর চাকরি করে জীবন যাইব? মানুষ দিনে 10-15 হাজার টাকা কামাইতেছে, এই সিস্টেম করতে হবে। আর আমরা এক মাস কাজ করে পাই 15,000, 10,000, 12,000, 16,000 টাকা। এই টাকা দিয়ে দিন যায় এই যুগে? কি আর করবো, তো বেতনটা যদি ঠিকঠাক মতন দিত তাও তো হইতো। আজকে মাসের কয় তারিখ? 16 তারিখ। এই 16 তারিখ এসেও মাসের বেতন নাই। বাসা ভাড়া প্যারা, খানদানের প্যারা, তারপর হচ্ছে আবার যাওয়া যাতায়াত ভাড়া, মানে কত কিছু, নাস্তা পানি, হাবি জাবি, মোবাইল টোবাইল, আরও তো আছে কিছু, অনেক কিছু। এই হায়রে চাকরি, এক মাস পকেটে টেকা নাই। একবেলা খাও তো পরের বেলা না খাও, পরের বেলা খাও তো তার বেলা না খাও, যদি খাও তো এক মানে কি আর কমু। হায়রে চাকরিজীবী, ঢাকা শহর শুধু টাকা ওরে মানুষ, টাকা ওরে ঠিক আছে, ঢাকা শহরে টাকা ওরে, কিন্তু টাকা ওরে কোন পথে? টাকা ওরে অসৎ পথে, সৎ পথে টাকা ওরে না। সৎ পথে কামাই করতে হলে একবারে প্রকৃতিতে লাল সুতো বাইর হয়ে যায়, কি কমু। আর মানুষ কয় চাকরি করো, উপার্জন করো, আর পড়ালেখা হায় রে, যে বর্তমান সিস্টেম হয়ে গেছে চাকরির বাজার, বিএ পাস অনার্স পাস করেও চাকরি নাই। যারা অনার্স মাস্টার্স পাস করছে তারা এসে 15,000 টাকা স্যালারিতে বেতন ঢুকতেছে। আর আমরা কি করব কন? তো আমার কথা হলো চাকরি বাকরি, এই চাকরি বাকরি কারা করবে? যাদের না আর কিছু কবার নাই, যাদের টাকা পয়সার দরকার নাই, বাড়িতে আসে ঘুরতে ফিরতে, তারাই করবে এই চাকরি বাকরি স্ট্যান্ডার্ড। হ্যাঁ, আমাদেরকে করতে হবে যে কোনো উদ্যোগ হইতে, উদ্যোক্তা হইতে হবে আমাদেরকে। উদ্যোক্তা ছাড়া আমরা জীবনে কিছু করতে পারবো না। তুমি যতই উপরে উঠতে চাইবে তোমার এটা নিয়ে নামাইবো। যেইখানে যাও না কোনো, বর্তমান যে দেশের অবস্থা, যে সিস্টেম, কিচ্ছু করার নাই। এটা দেশের পরিস্থিতি তৈরি হয়ে গেছে। এখন উদ্যোক্তা যদি না হয় তুমি বাঁচতে পারবে না, তুমি উঠতে পারবে না উপরে। এই চাকরি যদি তোমার এই 15,000 টাকা চাকরি দিয়ে দিন যাইব না। চাকরি যদি করতে হয় তো উচ্চ লেভেলে চাকরি করতে হবে। উচ্চ লেভেলের চাকরি কি আমরা পাবো? পাবো না। কারা পাবে? যারা মাস্টার্স পাস, অনার্স পাস, টাকা মামু আছে, তারাই পারবো। তাই আমি কই উদ্যোক্তা হওয়ার জন্য উদ্যোক্তা হন, নিজে কিছু একটা তৈরি করুন, নিজের বুদ্ধিমত্তা খাটিয়ে কিছু একটা তৈরি করুন। ভাবতেছি যে আমি চাকরি করতেছি, তুমি কেন উদ্যোক্তা হতেছো না? আমি উদ্যোক্তা হতে চাচ্ছি, কিন্তু পরিবার সেটা বোঝে না রে ভাই, দুঃখজনক। অবশ্য আর চাকরি বাকরি করবো না, ভাবছি চাকরি বাকরি ছাইড়ে দেবো। যে কোনো কিছু একটা উদ্যোক্তা হইতে হবে, ব্যবসা বাণিজ্য হাবি যাবি, যে কোনো ফার্ম নাম কিছু তো একটা করতে হবে। তাছাড়া এভাবে জীবন যাবে না, এই চাকরি করে জীবন যাবে না। মাসের শেষে আজকে ধরেন যে দেড় মাস, এক মাস 16 দিন হলেও পকেটে টাকা নাই।
দুঃখজনক, টাকার খোঁজ খবর নাই, আজকে দিব, কালকে দেবো, আজকে দেবো, কালকে দেবো। কিছু একটা হলে স্যালারি কাটে রাখে, হে কাটে রাখে, আসলে টাইম মতো আসলে কেন, ডিউটি টাইম মতো করলে না কেন, মানে কি আর অবস্থা। এই পরিস্থিতি এটা আমরাই নিজে নিজে তৈরি করছি। এটা আমরা যদি চাই নিজে কিছু একটা করব, আমাদের কাছে সব সম্ভব। নিজে একটা কিছু একটা করতে হবে। চাকরি বাকরি করো ভালো, দিব্যি। তো আমার মতে হলো চাকরি বাকরি করো, ভালো বেতনে করো, কম দামের বেতনে করার কোনো লাভ নাই। আর যদি পারো উদ্যোক্তা হও, নিজে কিছু একটা করো। ভাবছি আমিও কিছু একটা করবো, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ধন্যবাদ, কমেন্টস করবেন অবশ্যই।